পঞ্চাশ টাকায় পার্স। একেবারে এখানে ব্যাগের সমুদ্রে আসছি, যারা নিজের এই ব্যাগ বানায় এবং চাইলে আপনার নামেও বানায় নিয়ে আপনি বিক্রি করতে পারেন, অনেকে অনলাইনে বিক্রি করেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি, যেমন তিনশো তিরিশ টাকা একটা অনলাইন একেবারে সুপার দুপার কালেকশন, যেটা আপনি তিনশো তিরিশ টাকায় এক পিস চাইলেও এখানে এসে আপনি নিতে পারবেন। এখানে আসলে তাহলে পাবেন। যারা মূলত পাইকারি ব্যবসা করেন তারা তাহলে তিন হাজার টাকার মাল সব মিলিয়ে অর্ডার করলে আপনার কাছে পৌঁছে যাবে। নানান রকম কালেকশন আছে, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। ব্যাগ, টলি, স্কুল ব্যাগ যেটাই নেন। এই যে এটাও কিন্তু তিনশো তিনশো টাকা।
তিনশো টাকা বরাবর।
এটা হলো চায়না আইটেমের গেট আপ, হ্যাঁ, তবে বাংলাদেশি তৈরি হয়, অনেকে চায়না বলে বিক্রি করতে পারে। মিথ্যা বার্নট কথাবার্তা না বলাই উত্তম, ঠিক আছে। এখানে অনেক ব্যাগের কালেকশন আছে। মাইনুল ব্লগের চ্যানেল ফলো করলে এরকম ভিডিও অনেক পাবেন। আর আমরা চলে আসছি ঢাকার ব্যাগের মার্কেট, নোবেল বায়ের নোবেল ব্যাগ অ্যান্ড ব্যাগে, যেখানে আপনারা সব ধরনের bag collection, trolley collection, school bag, তারপর অফিসিয়াল ব্যাগ। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ, যেগুলো হচ্ছে তিনশো চারশো পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে এইগুলো ভাই কেমন দাম?
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকায়। দেখেন একশো পাঁচ টাকায় কি জিনিস, একশো পাঁচ টাকায় অস্থির অস্থির কালেকশন, অস্থির অস্থির কালেকশন। তো এই ভিডিওটা সেভ করে রাখেন, না হলে হারাই ফেলতে পারেন। দুই একটা দাম আমরা ভাইয়ের কাছ থেকে জানতে চাই, একটু যদি আমাদের ধরে ধরে দামগুলো বলেন।
এই যে এই ধরনের এগুলো আছে মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
হুম, দুইশো নব্বই টাকায়, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকায়, মানে সস্তায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে তিনশো বিশ টাকা,
আচ্ছা, ঘরে বসে আপনারা অনলাইনে বিজনেস করেন, মাত্র এখান থেকে তিন হাজার টাকার মাল। ভাই তিন হাজার টাকা কয়টা মাল সব মিলিয়ে মিলিয়ে হবে না তিন হাজার টাকা?
তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা অল্প মালে, তিন হাজার টাকা পুঁজিতে আপনি ব্যবসা শুরু করে দিতে পারবেন।
অল্প মাল শুরু করতে পারবেন, খুব সুন্দর,
আর আপনার যদি এক হাজার টাকা আমার অগ্রিম দিবেন, আপনার লাখ টাকার মাল দিলেও আমি দিতে পারবো, কন্ডিশনে নিতে পারবেন, মালটা বুঝি পাই টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার। হ্যাঁ, তারপরে কি আছে ভাই?
এই যে এগুলো আছে তিনশো সত্তর টাকা, তিনশো
হুম, তিনশো সত্তর টাকা। আবার এই যে অনলাইনে চলে, অফলাইনে চলে, হ্যাঁ, সব দোকানে দোকানে দেখবেন ঝুলানো থাকে এগুলো। তিনশো তিনশো কত ভাই এটা?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকায়।
এই যে এই আরেকটা মাল আছে, এটাও সব দোকানে আছে, এটা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ টাকা, যেগুলো বেশি চলে আর কি, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সময় চলে।
ঠিক আছে, চাইলে আপনার নিজের নামে অনলাইনে ব্যবসা করলে আপনার আনকমন মাল বানিয়ে নিতে পারবেন, ডিজাইন চেঞ্জ করতে পারবেন। যেমন ধরেন এই মালটা আপনি চাইলে এখানে চার দিছে, এখানে আপনি তারা দিতে পারেন, ঠিক আছে, যে যেটা দিয়ে আপনি বানাইতে চান, তাই না?
এই যে একটা মাল আছে, এটা মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
একশো টাকায়, বাহ দারুণ। ভাই আপনার কাছে আসবে কিভাবে, লোকেশনটা কি
আমাদের দোকান ঢাকা চকবাজার শামসুল হক টাওয়ার, এটা বললে সবাই চিনবে। বেসমেন্ট ওয়ানে নোবেল ব্যাগ বললে সবাই দেখাই দিবে, একশো দুই নম্বর দোকান।
দেখাই দিবে। হ্যাঁ হ্যাঁ, এই এই আইটেমগুলো একটু যদি আমাদের দেখাইতেন ভাই।
এই যে এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, এই যে দেখেন আইটেম, আইটেমের শেষ নাই।
হুম, শেষ নাই। হ্যাঁ, হুম, এগুলো কত কত থেকে শুরু হয়েছে ভাই এগুলো?
এই যে অনেক আইটেম, অনেক সুন্দর সুন্দর আইটেম।
কত টাকা?
এগুলা তিনশো পঞ্চাশ টাকা থেকে, এটা তিনশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আপনার হাতেরটা কত? তিনশো আশি টাকায়। হ্যাঁ,
এই যে তিনশো পঞ্চাশ টাকার ব্যাগ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা। ও, এটা তারা বেশি সুন্দর ওটা থেকে। হ্যাঁ, কখনো কখনো কম দামে অনেক ভালো কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে আবার এই যে কোয়ালিটি আছে, এগুলো আছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়।
মাশাআল্লাহ, তিনশো আশি টাকায়।
এই যেগুলো আছে তিনশো আশি টাকা। এগুলোর মধ্যে আইটেম অনেক আছে, এগুলো সবগুলো একটা আইটেম, আর সবগুলো পাঁচটা করে কালার আছে।
হুম ভাই, এখানে যদি সরাসরি আসে, এসে যদি আপনার কাছ থেকে পঞ্চাশ টাকার একটা মালও চায় কোনো ভিউয়ার্স ভিডিওটা শেয়ার করলে তাকে কি দেওয়া সম্ভব?
যদি এখানে দোকানে আসে, দোকানে আসলে দেওয়া সম্ভব। ধরেন ফোনে আমরা সবসময় ব্যস্ত থাকি, মোটামুটি ফ্রি থাকি না, এই জন্য আর কি ফোনে দিলে আমাদের বিরক্ত হয় আর কি।
হ্যাঁ
এক পিস লাগলে আপনি দোকানে চলে আসেন, যা লাগে দোকানে আসলে দেওয়া যাবে, কিন্তু ফোনে তিন হাজার টাকার নিচে দেওয়া যাবে না অনলাইনে।
দেওয়া যাবে, দেওয়া যাবে না, যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরি, আপনি এখানে আবার দোকান দোকানে মাল দেন, সেই সুবাদে আপনার ব্যস্ততা থাকবে, এটা বাস্তব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো অনেকে বুঝে না, তারা না বুঝে ভিডিও না দেখে ফোন দিয়ে ফেলে। তো আপনারা ভিডিওটা দেখবেন ভাই, আপনাদের জন্য কষ্ট করি ভিডিওর মাথার গাম পায়ে ফেলায় ভিডিও দিই, আপনারা যাতে সন্ধান পান। এখানে বড় অনেক বড় বড় আইটেম আছে, অনেক ছোট আইটেম আছে, যার যেটা দরকার সেটাই নিতে পারবেন। এই যে দেখেন আনকমন অনেক অনলাইন আইটেম আছে, এগুলো নিয়ে আপনি ব্যবসা করেন। আর সহযোগিতা যা লাগে নোবেল ভাই করবে ভাই। অনেক গিনিরা আপুরা, ঠিক আছে, পড়াশোনা করতেছে, আবার অনেক স্টুডেন্টও আছে, হ্যাঁ, তো তারা তো চায় যে আমি অন্য কাজের পাশাপাশি অথবা গিয়ে তার সন্তান সামলায় দুই ঘন্টা একটু সময় দিয়ে অনলাইনে একটা বিজনেস করতে চায়।
ইনশাল্লাহ। জি, আপনারা আগে ভিডিও করছেন না, ওই ভিডিও থেকে আসছে এরকম অনেক, আমি যথেষ্ট পরিমাণ হেল্প করছি, মানে আমার দিক থেকে আর কি। ধরেন হেরা চাইছে যে মাল যেরকম চাইছে আমি সুন্দর মতো দিয়ে দিছি, হেরা ফাই খুশি হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটাই কিন্তু আসল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি যখন একটা কাজ করবেন, সবাইকে কাস্টমার সবাই একরকম,
না না সবাই একরকম না।
মানে আপনার মানে আপনার কাছে তো সবাই একরকম, সবার জন্য সে দশ টাকার নেক আর দশ হাজার টাকার নেক।
হ্যাঁ, কাস্টমার হিসেবে তো সবাই আমার কাছে সমান, কাস্টমার হচ্ছে ঘরের লক্ষ্মী বলি আর কি আমরা।
হ্যাঁ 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 অবশ্যই
কাস্টমার আসলে আমাদের কাছে ওইটা সমান, সব সবাই সমান।
শান্তি লাগে, ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যে কোনো বিষয়ের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে এদিকে আরো আনকমন অনেক প্রোডাক্ট আছে যেগুলো নজর কাড়া, আমরা সব দেখাইতে পারি না, ঠিক আছে। এই বিষয়গুলো যদি জানতে চান, দেখতে চান, তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আর এর থেকেও বড় মানে পুরা ভিডিও আছে যেটা আমাদের ইউটিউব চ্যানেল মাইনুল ব্লগে আপনারা পাবেন। আমাদের Facebook Page থেকে মাইনুল ব্লগ লিখলে আপনারা এই সেখান থেকে গিয়ে পুরো ভিডিওটা দেখে নিতে পারবেন। আর নোবেল ভাইয়ের কাছ থেকে এসে আপনারা প্রোডাক্ট নিতে। এই মার্কেটটাই হচ্ছে মূলত এই ব্যাগ এবং বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ, ব্যাগের আইটেম, ট্রলি, নানান রকম আইটেম, এবং এর ওনারা সবই তৈরি করে। ওই দেখেন এই পর্যন্ত মার্কেট এখন সন্ধ্যার মানে রাতের আটটার পরে বন্ধ হয়ে যায়, অলরেডি অনেক দোকান বন্ধ হয়ে গেছে।
দড়ি ফেলেন
তো ভাইয়ের ভিডিও করার সাথে আমরা শুধু রয়েছি।
ধর দুজন লই যা।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সরাসরি এসে মাল নেবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
যা যা হিয়ে ভিতর ফলি।